আপনারা অনেকেই এই দুইটা স্মার্ট ওয়াচকে একই মনে করছেন। নর্মালি সব স্মার্ট ওয়াচ দেখতে একই হয়, বাট এটার ফিচারগুলো আলাদা থাকে। যেমন এটা হচ্ছে Ultra S nine এর five G Android smart watch. এই স্মার্ট ওয়াচটার স্পেশাল অনেক ফিচার আছে। এই স্মার্ট ওয়াচটাকে আপনারা একটা অ্যান্ড্রয়েড ফোনের বিকল্প বলতে পারেন। এই স্মার্ট ওয়াচে আপনারা সিম লাগাতে পারবেন, দুইটা ক্যামেরা আছে, video call, audio call, WhatsApp, Facebook, Twitter, Google Play Store, আরও যত অ্যাপস আছে সবকিছু আপনারা এটাতে চালাতে পারবেন। ওয়াচটির র্যাম রোম থাকছে আট একশো আঠাইশ জিবি। এছাড়াও এই স্মার্ট ওয়াচটিতে এক্সট্রা আরো অনেক অনেক ফিচার্স আছে। সাথে পাবেন দুর্দান্ত ডুয়াল ক্যামেরা। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাক ক্যামেরাটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার। সাথে আপনাদেরকে আমি ফ্রন্ট ক্যামেরাটাও দেখিয়ে দিব। এই ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট ক্যামেরাটাও কতটা ক্রিস্টাল ক্লিয়ার। একটা ঘড়ির ক্যামেরা যদি এতটা সুন্দর হয় তাহলে আর কি লাগে বলেন। একটা কথাই আমি বলে দিচ্ছি, একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনারা যা যা করেন এই স্মার্ট ওয়াচটা দিয়েও আপনারা তার সব কিছুই করতে পারবেন। একদম বাজেটের মধ্যে আপনি যদি একটা অ্যান্ড্রয়েড ফোনের সব ফ্যাসিলিটি চান তাহলে আমি বলবো এই স্মার্ট ওয়াচটা আপনার জন্য। এবার আসি এই গ্যাজেট গিফট বক্সের সাথে যে আপনারা স্মার্ট ওয়াচটা পাচ্ছেন তাতে কি কি থাকছে। এই ওয়াচটা মেইনলি আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের সাথে ব্লুটুথ দিয়ে কানেক্ট করবেন, পর আপনার ফোনকে আপনি এই ওয়াচ থেকেই মনিটর করতে পারবেন। নোটিফিকেশন, কলস সবকিছু আপনি এখান থেকে রিসিভ এবং রিজেক্ট করতে পারবেন। নোটিফিকেশনগুলো এখান থেকেই দেখতে পারবেন। এছাড়া বেসিক যেমন torch, calculator, calendar, stop watch, alarm, আরো নানান ফিচার্স তো থাকছেই। সো দুইটা ঘড়ি দুইটা থেকে একদমই আলাদা, যাদের যেটা লাগবে সেটাই নেবেন, কিন্তু দুইটার সাথে কম্পেয়ার করবেন না।